আজকে তোমাদের সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করব। এখন সমকোণী ত্রিভুজ বোঝার আগে আমাদের জানতে হবে একটি বেসিক ত্রিভুজ কাকে বলে, মানে একটি ত্রিভুজ কি, একটা ত্রিভুজ হওয়ার কন্ডিশন কি। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের মান থাকে কত? একশো আশি ডিগ্রি, মানে তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এখন দেখো, ধরি যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, মানে একটা ত্রিভুজই তো, এই ত্রিভুজের এ কোণ আছে, বি কোণ আছে, সি কোণ আছে। এখন এই সমকোণী ত্রি- মানে এই ত্রিভুজটা এমন একটা ত্রিভুজ, মানে এই ত্রিভুজটার উপর এমন একটা কন্ডিশন দেওয়া হয়েছে যে এর একটি কোণ কি হবে? নব্বই ডিগ্রি হবে। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে। এখানে দেখো, এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অলওয়েজ সবসময় একই নিয়ম খাটবে যে এই যে এই কোণটা হবে নব্বই ডিগ্রি। এখানে আমি বি কোণ না দিয়ে যে কোনো কোণের মান দিতে পারতাম। এই এবিসিডি লেটার এটা নিয়ে কনফিউশনে ভুগবা না। এই সমকোণী ত্রিভুজ নিয়ে অনেক বহুত কাজ আছে। আমরা যখন ত্রিকোণমিতি শুরু করব, ত্রিকোণমিতি এই সমকোণী ত্রিভুজের উপর বেস করে ত্রিকোণমিতি করা হয়। ঠিক আছে? এখন দেখো আমি কি করব, এই বি কোণের মান তো আমি জানি, বি কোণের মান কত? নব্বই ডিগ্রি। এখন আমি যদি কোণ এ প্লাস সি কোণের মান যদি বের করি, তাহলে কি করব? বি কোণকে বিয়োগ করে দেব, মাইনাস বি কোণ। তাহলে বি কোণের মান কত ছিল? নব্বই ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে নব্বই বিয়োগ করলে কত থাকে? নব্বই থাকে। এখন দেখো, এই বি কোণের মান কত? নব্বই ডিগ্রি। তাহলে এ প্লাস সি কোণের মান কত আসলো? নব্বই ডিগ্রি আসলো। আমরা জানি কোনো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। কোন একটা ত্রিভুজের কোণের মান মানে সমষ্টি, মানে মোট তিনটা কোণের মান একশো আশি ডিগ্রি হয়, এর থেকে বেশি হবে না, কম হবে না। তো দেখো, এই ত্রিভুজ নিয়ে অনেক কথা আছে, অত কিছু বলার সময় নাই, আলাদা আলাদা ভিডিও করতে হবে প্রত্যেকটা জিনিস নিয়ে। যেহেতু আমি ত্রিকোণমিতি পড়াবো, তাই এই সমকোণী ত্রিভুজটা তো নিয়ে আগে আলোচনা করি। হুম, এখন দেখো, আরও কিছু আমাদের জানতে হবে। একটি হচ্ছে সূক্ষ্মকোণ।
সূক্ষ্ম কোণ। এই সূক্ষ্মকোণের শর্ত কি জানো? সূক্ষ্মকোণের মান ধরলাম সূক্ষ্মকোণটা আমি থেটা দ্বারা প্রকাশ করলাম, থেটা দ্বারা প্রকাশ করলাম। এই সূক্ষ্মকোণের মান জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট, নব্বই ডিগ্রি থেকে কি ছোট। তারপরে সমকোণ, সমকোণ, সমকোণ মানে কত? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। সমকোণ মানে কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। এরা সবার মুখস্থ থাকতে হবে, যেই সমকোণ বলবো তেই নব্বই ডিগ্রি। আর একটা আছে স্থূলকোণ, স্থূল কোণ। এই স্থূলকোণের কন্ডিশন কি জানো? নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট। এটা কি? এটা হচ্ছে স্থূলকোণ। তাহলে সূক্ষ্মকোণের শর্ত হচ্ছে সূক্ষ্মকোণের মান যদি থেটা হয় তাহলে সূক্ষ্মকোণ কত? জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। আর সমকোণ সমান নব্বই ডিগ্রি, আর স্থূলকোণ সমান কত? নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট। ওকে, এখন দেখো আমার কাছে প্রশ্ন হচ্ছে যে একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ, এই বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, মানে বি কোণ হলো নব্বই ডিগ্রি, তাহলে বাকি দুই কোণের সমষ্টি কত পাইছি? নব্বই ডিগ্রি। এই যে এ প্লাস সি, এটার মান কত পাইছি? এই দুইটা কোণকে যোগ করে কত পাইছি? নব্বই ডিগ্রি। এই যে এ কোণ প্লাস সি কোণ নব্বই ডিগ্রি। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো এই কন্ডিশন, এই কন্ডিশনগুলোর সাপেক্ষে তোমরা মেজার করবা যে তাহলে এই এ কোণ এবং সি কোণ, এই দুইটা কোণ কি সূক্ষ্ম কোণ, সমকোণ না স্থূলকোণ? হ্যাঁ, এই এ কোণ সূক্ষ্মকোণ, সি কোণ ও সূক্ষ্মকোণ। তার কারণ দেখো, আমরা জানি একটা ত্রিভুজের মোট তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এই একশো আশি ডিগ্রি থেকে আমি একটা কোণ বাদ দিয়ে দিছি সমকোণ, সেটা হচ্ছে বি কোণ। এই বি কোণের মান কত আসলো? নব্বই ডিগ্রি আসলো। তাহলে একশো আশি মাইনাস নব্বই করার পরে আমার বাকি থাকে নব্বই। এখন দেখো তো, এই যে যে বাকি নব্বই রইলো, এই নব্বই কার মান? কোণ এ প্লাস কোণ সি, কোণ কোণ এ প্লাস সি এই দুইটার মান নব্বই ডিগ্রি হবে। এখন এই দুইটা মিলায় নব্বই ডিগ্রি হলে কখনো একটার মান নব্বই ডিগ্রি হতে পারবে না, আলাদাভাবে কখনো একটার মান নব্বই ডিগ্রি হতে পারবে না। তোমাদের আমি একটা কন্ডিশন বোঝাই, ধরো তোমরা এই জিনিসটা বুঝবা, দুই প্লাস এক সমান তিন হয়, ঠিক আছে? এখন ধরলাম এই দুই হচ্ছে এ আর এক হচ্ছে বি, তাহলে এক প্লাস মানে এ প্লাস বি সমান কত হয়? তিন হয়। তাহলে দেখো তো কখনো এ সমান কি তিন হতে পারবে? পারবে না। আবার কখনো বি সমান কত? তিন হইতে পারবে না। এই এ এবং বি দুইটা যোগ কইরা তিন হয়েছে কখন, তাহলে কখনো এই এ প্লাস বি মানে কি আলাদা, এ এবং বি এই দুইটা আলাদাভাবে কখনো তিন হইতে পারবে না, not equal to three. ঠিক আছে? তেমনই কথা এখানে কোণ এ প্লাস সি সমান নব্বই ডিগ্রি, কিন্তু কখনো এই এ আলাদাভাবে নব্বই ডিগ্রি হতে পারবে না, আলাদাভাবে নব্বই ডিগ্রি হতে পারবে না, এবং এই সিও আলাদাভাবে নব্বই ডিগ্রি হতে পারবে না। এদের যোগফল হবে নব্বই ডিগ্রি, তার মানে কত? এদের মান কি নব্বই ডিগ্রি থেকে ছোট। বুঝেছো? এই এই যে উদাহরণটা ফলো করবা, দুই plus one, two plus one সমান থ্রি হলে কখনো দুই কখনো থ্রি হইতে পারবে না, এই দুইয়ের সাথে ওয়ান যোগ করার পরেই থ্রি হবে। ঠিক আছে? তার মানে কত? এই এ নব্বই ডিগ্রি হতে পারবে না, সিও নব্বই ডিগ্রি হতে পারবে না, নব্বই ডিগ্রি থেকে কম হবে প্রত্যেকটার মান। তার মানে দেখো এখন সূক্ষ্মকোণ থেকে যারা ছোট, মানে জিরো ডিগ্রি থেকে তো বড়, ঠিক আছে, কিন্তু নব্বই ডিগ্রি থেকে যারা ছোট তারা কি সূক্ষ্মকোণ। তাহলে এখন তোমরা বলো, আসলে জিরো ডিগ্রি হবে, মানে কি করে আসলে সুক জিরো ডিগ্রি থেকে ছোট হতে পারবে না। কোনো একটা ত্রিভুজের কোণের মান যদি জিরো ডিগ্রি থেকে ছোট হয় তাহলে সেটা যে- সেটার দ্বারা কখনো ত্রিভুজ অঙ্কন করা যাবে না। এই জিনিসটা মাথায় রাখবা। তার মানে কি, এই এ কোণ অবশ্যই জিরো ডিগ্রি থেকে বড় হবে এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। সি কোণটা কি হবে? জিরো ডিগ্রি থেকে বড় হবে, নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। তার মানে এ এবং সি দুইটাই হচ্ছে সূক্ষ্মকোণ। এখন তোমরা বুঝলা যে একটা সমকোণের একটা সমকোণী ত্রিভুজের একটি কোণ থাকে নব্বই ডিগ্রি, আর বাকি যে দুটি কোণ, এই দুটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে অতএব কোণ এ সমান সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ এবং বি সমান সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ। ঠিক আছে, আশা করা যায় তোমাদের কনসেপ্ট ক্লিয়ার। তাহলে এখন বুঝছো যে সমকোণী ত্রিভুজ কাকে বলে? আমাদের কি আমাদের পয়েন্ট ছিল সমকোণী ত্রিভুজ কি, আমরা আলোচনা করলাম। এখন আরো কথা আছে যে সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্র নির্ণয়, যে এই সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্র আমাদের শিখতে হবে। এগুলি হয়তো তোমাদের অনেক অনেকের কাছে অপরিচিত মনে হয়, কিন্তু বিশ- বিশ্বাস করো, এইগুলি যদি না পারো তুমি কখনো ত্রিকোণমিতি করতে পারবা না। ঠিক আছে, ত্রিকোণমিতির মেন আলোচ্য বিষয় হচ্ছে এই যে আমি আজকে যেগুলি শিখাই শিখাইতেছি সেগুলি। এখন ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ধরলাম এ বি সি। তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ কি থাকে? নব্বই ডিগ্রি থাকে। তার মানে এখানে কত? বি কোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এ কোণ এবং সি কোণ অবশ্যই সূক্ষ্ম কোণ হবে, যেহেতু নব্বই ডিগ্রি কি সমকোণ, তাহলে এটা কি হবে? সূক্ষ্মকোণ হবে। তাহলে এ ও বি সমান সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। ওকে, এখন পিথাগোরাসের যে উপপাদ্যটা, সেই উপপাদ্যটা একটা সংজ্ঞা দেওয়া আছে। সংজ্ঞাটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজের যে অতিভুজটা আছে, আচ্ছা অতিভুজ কি সেটা তোমাদের চিনাইতেছি। অতিভুজ হচ্ছে, ধরো কোনো একটা সমকোণী ত্রিভুজের তুমি যে কোনো একটা সূক্ষ্মকোণকে চিন্তা ভাবনা করবা। ধরো এটা এই সি কোণকে আমি চিন্তা ভাবনা করলাম, সি কোণকে আমি থেটা দ্বারা প্রকাশ করলাম। এখন আমি যদি এই স- মানে সূক্ষ্মকোণ নিয়ে কাজ করতে হবে, তুমি যদি এই সমকোণ নিয়ে কাজ করো তাহলে হবে না, মানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই হবে না এখানে।
তুমি মনে রাখবা যে ত্রিকোণমিতি করো যাই করো না কেন, একটা সমকোণী ত্রিভুজ নিয়ে সবসময় এই সূক্ষ্মকোণ নিয়ে আলোচনা করা হয়। তাহলে সূক্ষ্মকোণ সি নিয়ে আপাতত কাজ করি। আমি ইচ্ছা করলে এই এ কে নিয়েও কাজ করতে পারতাম, দরকার নাই, আমি আপাতত এই সি কোণ নিয়েই কাজ করি আমরা। হুম, এখন এই সি কোণকে যদি থেটা ধরি, তাহলে এটা যদি থেটা হয়, মনে রাখবা যে এই থেটা বা কোণ, এই কোণটাকে নিয়ে যদি আমরা বিবেচনা করি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এই কোণের বিপরীত বাহু লম্ব, এবং সবচেয়ে বড় যে বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ, আর বাকি যে বাহুটা থাকে সেটা হচ্ছে ভূমি। এটা একটু মনে রাখবা তোমরা। হুম, এখন পিথাগোরাস বলছিল যে কোনো একটা সমকোণী ত্রিভুজের, মানে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই যে কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপ- যেই বর্গ আছে, অতিভুজের উপরে যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এই যে এইভাবে ধরো একটা চিহ্ন দিয়া ই করলাম, একটা বর্গ তো আশা করা যায় সবাই বুঝো বর্গ কি, যে যেই চতুর্ভুজের চারটি বাহু সমান, এখানে সমান হয় না চারটা বাহু, তারপরও ধরো বর্গ এটা, যদি একটা বর্গ অঙ্কন করি তাহলে তার যেই আহ ক্ষেত্রফলটা হবে, ঠিক আছে, এর সমান বাকি যেই দুইটা বাহু আছে এই দুইটা বাহুর উপর যদি বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে এই দুইটা বর্গক্ষেত্রের কি যোগফলের সমান। তার মানে দেখো, এই এসি বাহুটাকে একটা বাহু ধরে, আর আমরা জানি একটা বর্গ অঙ্কন করবা গেলে, মানে একটা বর্গক্ষেত্র তৈরি করতে গেলে বা একটা বর্গ অঙ্কন করতে গেলে যে কোনো একটা বাহু হলেই যথেষ্ট। একটা বর্গ অঙ্কন করবা গেলে যে কোনো একটা বাহু হলেই আমাদের কাজ হয়ে যায়। ধরলাম এই দেখো, একটা বর্গের প্রত্যেকটা বাহু তো সমান, আমরা জানি প্রত্যেকটা বাহু সমান, তাহলে একটা বাহু পাইলে আমরা কি বর্গক্ষেত্র অঙ্কন করতে পারব। এখন পিথাগোরাসের যে সূত্রটা, এই পিথাগোরাসের সূত্র বলা আছে যে কোনো একটা সমকোণী ত্রিভুজের উপর অঙ্কিত অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমানুপাতিক। সংজ্ঞা একটু কঠিন মনে হয় সবার কাছে, এখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ধরো এই যে অতিভুজ কি এসি, এই অতিভুজ হচ্ছে এসি বাহু। তাহলে আগে আমি লিখি যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বললাম কিসের জন্য, যে একটা বাহুকে নিয়েছি, যেহেতু একটা বর্গ অঙ্কন করবা গেলে একটা বাহু হলেই যথেষ্ট। তাহলে আমি কি করলাম, এই এসি বাহুটাকে নিলাম, এটা যেহেতু অতিভুজ তাই আমি লিখলাম কত অতিভুজ, আর বাকি রইল কত ভূমি, ভূমি কত বিসি, মানে বিসি বা সিবি একই কথা, এই বিসি। তাহলে ভূমি, ভূমি স্কোয়ার প্লাস লম্ব, বাকি রইল কত এবি, তার মানে এবি সমান কত লম্ব তার উপর হোল স্কোয়ার। এখন দেখো অতিভুজ সমান কত পাইছি এসি, তাহলে তুমি এখানে মানগুলি বসায় দাও। এসি, এসি স্কোয়ার সমান কত B C, B C square plus A B, A B square. Okay, এখন আর একটা বিষয় তোমরা মনে রাখবা যে কোন একটা ত্রিভুজের কোণ যদি এ হয়, ঠিক আছে, তার বিপরীত বাহুকে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করবা। ধরো এ কোণের বিপরীত বাহু কোনটা, এই যে বিসি না, এই বিসি কে বা সি এ কে আমরা এ দ্বারা প্রকাশ করলাম। আবার এই যে বি কোণের বিপরীত বাহু কোনটা, এই অতিভুজ, অতিভুজ কি আমরা বি দ্বারা প্রকাশ করলাম। আবার সি কোণের বিপরীত বাহু কোনটা, এই যে এ বি, এই এ বি কে বা লম্বকে আমরা সি দ্বারা, ছোট হাতের সি দ্বারা প্রকাশ করলাম। এখন একটা জিনিস ভাববা, এই যে এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে এখানে কত, এখানে হচ্ছে এই যে বাহু, বাহু বিসি রে আমরা এ দ্বারা প্রকাশ করলাম, তারপর হচ্ছে এ বি রে আমরা সি দ্বারা প্রকাশ করছি ছোট হাতের এইগুলিও, আর এ সি কে বি দ্বারা প্রকাশ করছি। ওকে, এখন আমরা কি করতে পারি, এই প্রত্যেকটার মান বসাই দেব যে কত, এ সির জায়গায় কত আসলে বি আসলে, তাহলে কত হবে বি স্কোয়ার আর বি সির জায়গায় আছে হলো A, A square plus C square, A বির জায়গায় কত? সি। ওকে, তাহলে এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। এখন আমি তোমাদের বুঝাইতেছি আর একটু। তাহলে এখানে কত হলো? অতএব বি স্কোয়ার সমান A square plus C square. এখন দেখো তোমরা এই পিথাগোরাস, এই পিথাগোরাস দিয়া বহুত ম্যাথ করা যায়। পিথাগোরাস দিয়া হায়ার স্টাডি যখন করবা যাওয়া, পিথাগোরাস দিয়া বহুত ম্যাথ করতে পারবা। আমরা যখন ইন্টার লেভেল আইছি, অনার্স লেভেল আইছি, সব জায়গায় এই পিথাগোরাসের প্রয়োগ করছি। পিথাগোরাস খুবই ইম্পর্টেন্ট, এই পিথাগোরাসের সূত্রটা দেখো। এই সূত্র মানে কি? এই যে এটা ছিল কি এ সি, এ সি সমান কত? বি, তাহলে বি রে স্কোয়ার করছি, স্কোয়ার করছি। আর এখানে কত? এ বি, এ বি সমান কত? এ বি সমান সি স্কোয়ার, আর বি সি সমান এ স্কোয়ার। এই কাজটা করছি, তাহলে হয়েছে কত? বি স্কোয়ার সমান A square plus C square. তার মানে যে কোনো একটা সমকোণী ত্রিভুজের উপর, কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর যদি একটা বর্গ অঙ্কন করি, তাহলে ওই বর্গের যে মানটা হবে বা ওই বর্গের যে ক্ষেত্রফল হবে তা অপর দুই বাহুর উপর যদি আলাদা আলাদাভাবে বর্গ অঙ্কন করি, তাহলে ওই দুইটা বর্গের যোগফলের সমষ্টি সমান। এখন একটু তোমাদের প্রুভ করে দেয়, ঠিক আছে? না হলে তোমরা তো বুঝবা না। ধরো এ বি সি, ধরো একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান কত? পাঁচ মিটার। আর এটা যদি ধরো, এটা যদি একটা থেটা হয়, ঠিক আছে, এই থেটার বিপরীত বাহু হচ্ছে লম্ব, বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, লম্ব সমান কত? তিন মিটার, আর ভূমি সমান কত? চার মিটার। এখন এই অতিভুজ তো পাঁচ মিটার, এই পাঁচ মিটার দিয়ে যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, ধরলাম এখানে একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, আর তিন মিটার দিয়ে একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, আর চার মিটার দিয়ে একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম ধরো। তাহলে এই বর্গের এই বাহু কত? আমরা জানি বর্গের প্রত্যেকটা বাহু কত সমান থাকে, তাহলে পাঁচ মিটার করে। এটা কত? তিন, তিন মিটার, তিন মিটার, চার মিটার, চার মিটার, চার মিটার, চার মিটার, সামথিং যা হোক। এখন দেখো তো এই বর্গ আমরা জানি কোনো একটা বর্গ ক্ষেত্র তৈরি করি কিভাবে, বর্গের ক্ষেত্রফল আমরা জানি যে আমরা জানি যে বর্গের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল সমান কত? বাহু স্কয়ার, বাহু বাহু স্কয়ার। ওকে, তাহলে এখানে কত? বাহু হচ্ছে পাঁচ মিটার, পাঁচ স্কয়ার করলে কত হয়? পঁচিশ। ঠিক আছে, তাহলে এটা কত? অতিভুজের স্কয়ার কত পাইলাম? পঁচিশ পাইলাম, এই যে অতিভুজ। এখন ধরো এই তিন স্কয়ার করো, তিন স্কয়ার করলে নয় আসে, আর এই চার স্কয়ার করো কত আসে? ষোলো আসে। তাহলে দেখো তো ষোলো প্লাস নয় কত হলো? পঁচিশ হলো। তো পিথাগোরাস এই কথাটাই বলছে, পিথাগোরাস স্যার, যে কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের যে ক্ষেত্রফল, অতিভুজের উপর যদি একটা বর্গ অঙ্কন করি, অতিভুজের উপর বর্গের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর বর্গের ক্ষেত্রফলের যোগফলের সমান। মানে অপর দুই বাহুকে বর্গ করার পরে, এই বর্গ করার পরে যোগ কইরা যেটা আসবে এই অতিভুজের উপর বর্গ করলে তার সমান হবে। এখন ক্লিয়ার? তো সংক্ষেপে এইভাবে সূত্রটা তোমরা আলোচনা করবা এই যে এখানে। হুম। এখন এটা গেল, ওকে। এখন কিছু কিছু সময় ধরো এই এ এর মান দেওয়া থাকবে, সি এর মান দেওয়া থাকবে, বি এর মান নির্ণয় করতে হবে। তখন কি করবা? এই স্কোয়ার ওই পাশে পাঠাই দেবা। বি সমান কত? রুট ওভার স্কোয়ার যদি অপর পাশে পাঠাই তাহলে কি হয়? রুট হয়, A square plus B square. এমন করে তোমরা পারবা না এখানে সির মান নির্ণয় করা, যদি বির মান এবং এর মান যদি দেওয়া থাকে তাহলে কি করবা? সেম প্রসেস, এই সির মান নির্ণয় করবা। একটু ক্যালকুলেট করে দেখো, খাতায় রাফ করে দেখো, যেমন হবে যে B square minus A square, এটা কি সির মান। আবার এর মান যদি আমরা হিসাব করি কত? B square minus C square. তোমরা একটা কাজ করবা, তোমরা যখন অতিভুজ বের করবা, অতিভুজ তো বি, তখন কি করবা? অপর দুই বাহুকে যোগ করে তাকে রুট করে দেবা। আর যখন অতিভুজ বাদে অপর যে কোনো একটা বাহু নির্ণয় করবা, ধরো সির মান নির্ণয় করো, সির মান নির্ণয় করতে হলে এই অতিভুজ তো বি, বি থেকে কি করবা? এ স্কোয়ারের মান বিয়োগ করে দেয়া, তারপর রুট করে দেবা, এই সির মান চলে আসবে। আবার এর মান যখন বের করবা তখন কি বি স্কোয়ার থেকে সির মান বের করে দেবা, মানে অতিভুজ থেকে সবসময় বিয়োগ করে আহ ওটাকে রুট করলেই কাজ শেষ, আমাদের অন্য দুটার মান বের হয়ে যাবে। ঠিক আছে, আশা করা যায় সমকোণী ত্রিভুজ কি সেটা তোমরা বুঝছো, এবং সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্রটা কীভাবে আসলো সেটাও তোমরা বুঝছো। ঠিক আছে, সবাই ভালো থাকো। আগামী লেকচারে আবার আমরা এই সমকোণী ত্রিভুজ থেকে ত্রিকোণমিতির যত সূত্রগুলি আছে সেগুলি ড্রাইভ করে দেওয়ার চেষ্টা করব। এখন আমি চেষ্টা করতেছি যে এই ত্রিকোণমিতি অধ্যায়টাকে সুন্দর মতো কীভাবে পড়ানো যায় এবং এই কোন অ্যাপ্রোচগুলি ফলো করলে এই অধ্যায়টা তোমরা খুব সহজে ক্যাচ করতে পারবা, ধরতে পারবা, সেগুলি ট্রাই করতেছি। এবং আমার প্রসেসটা তোমরা ফলো করো, আশা করা যায় অন্ততপক্ষে এই অধ্যায়ে তোমাদের কোনো সমস্যা হবে না।